এইবার এসএসসি পরীক্ষায় আপনি যে ভালো রেজাল্ট করছেন, এর পিছনে অবদান সবচাইতে কার বেশি? শিক্ষার্থী তার মুখের কথা এক কথায় উত্তর, আমার বাবার শাসন এবং মায়ের জুতার বাড়ি যদি না খাইতাম তাহলে এইবার এসএসসি পরীক্ষা আমি এত ভালো রেজাল্ট করতে পারতাম না। একই স্রোতের একই নারী, পিতা যখন মাতা যখন তার সন্তান জন্ম হওয়ার পর কোনো রকম কথা মুখ ফুটে বের হইতেছে, ঠিক ওই মুহূর্তে তার সন্তানকে যখন ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দেয়, আর ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দেওয়ার পর যখন সন্তান যখন কথা একটু একটু বের হয়, তখন সে ইংলিশ বের হয়, বাংলা অন্য কোনো শব্দ তার মুখ দিয়ে আসে না, শুধুমাত্র তার ইংলিশ শব্দটাই বের হয়। এই বাচ্চার জন্মের পর থেকে যখন সে একটু সাবালক হয়, তো সে যখন দুনিয়াদারি বোঝার চেষ্টা করে, হ্যাঁ কোনটা ভালো কোনটা মন্দ, তখন সে বুঝতে পারে। আর এই বোঝার কারণেই আজকে তাদের এই হাল দশা। পারিবারিক সুরক্ষা আইন দুই হাজার দশে যে প্রত্যেক নাগরিক, প্রত্যেক শিশু তার একটা সুরক্ষা আইন আছে। আর এই আইন থাকার পরে একটা বাচ্চা, ছোট বাচ্চা জন্মের পর থেকে যেই পিতামাতা কষ্ট করে লালন পালন করে তাকে এতটুকু বড় করছে, আদালতের প্রান্তে তখন সে বলে they are two people criminal. বাড়িতে যে দুইজন মানুষ আছে তারা হচ্ছে একটা ক্রিমিনাল। আমার জন্ম থেকেই আমি সাফার করতেছি, আমার স্ব ইচ্ছায় আমি দুনিয়াতে আসি না, তাদের জৈবিক চাহিদা শারীরিক মেলামেশার কারণে আমি দুনিয়াতে আসছি, এটা আমার ইচ্ছা ছিল না। অতএব সন্তান যেহেতু ইংলিশ বলছে, যা বলছে মনে হয় সে ভালোই বলছে। আর এই জন্য বলি, আপনার সন্তানকে, আমার সন্তানকে আপনি যেখানে যে অবস্থায় থাকেন, যতটুকু সাধ্য থাকেন, অন্তত পক্ষে তাকে কিছু ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন। আর যদি ধর্মীয় শিক্ষা গ্রহণ না করেন তাহলে এরকম ইংলিশ মিডিয়ামে ছাত্রীর মতো হয়তো ভবিষ্যতে আর কিছু দেখা যাবে। তবে সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না, সব নারী সব মেয়ে এক না। পিতামাতা যদি ওই সন্তানকে ন্যূনতম হলেও কিছু ধর্মীয় শিক্ষা তাকে দিত, তাহলে আজকে আদালতের প্রান্তে এসে তাকে এরকম কথা শুনতে হতো না। ছোট্ট একটা কলিজার টুকরা সন্তান, কন্যা সন্তানকে লালন পালন করার পর যখন সে সাবালক হয়, বুঝা ওঠে, আর সে যখন আদালতের প্রান্তে গিয়ে বাপ মায়ের প্রতি একটা ক্রিমিনাল হিসাবে একটা বক্তব্য দেয়, এটা শোনার পর বাপ মায়ের যতটুকু কষ্ট না হয়, ঠিক একই স্রোতে একই ধারায় এই মেয়ে যখন অদূর ভবিষ্যতে বড় হবে, বিবাহিত হবে, তাদের ঘরে সন্তান সন্ততি হবে, ঠিক তাদের সন্তান দ্বারা যখন এই কন্যা, এই মেয়েটা ঠিক এরকমভাবে আঘাতপ্রাপ্ত হবে, ঠিক তখনই বুঝতে পারবে যে হ্যাঁ, কোনো এক সময় আমার দ্বারা আমার পিতামাতাকে আমি কষ্ট দিয়েছি, সেইটা এই দিন তখন সে বুঝতে পারবে। কারণ এখন সে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করতেছে, এখন তার কাছে দুনিয়াটা একটা রঙিন চশমার মতো, সব কিছু রঙিন, কোনটা ভালো কোনটা মন্দ সে এটা তার বোঝার উপায় নাই। কারণ জন্মের পর থেকে সে ইংলিশ মিডিয়ামে লেখা পড়ছে। তার পিতামাতা যদি ন্যূনতম তাকে একটু ধর্মীয় শিক্ষা, আচার আচরণ যদি তার ভিতরে জ্ঞান দিত, তাহলে আজকে তাকে আদালতের প্রান্তে এসে এই ধরনের কথা তাকে শুনতে হতো না।
সন্তান যখন জন্মের পর থেকে মুখ ফুটে মুখে গড়গড়ায় ইংলিশ বলে, তখন বাপ মা একটা খুব প্রাউড ফিল করে, আমার সন্তান দশজনের মধ্যে যা মাথা উঁচু করার দ্বারা সে ইংলিশে বলতেছে, খুব সুন্দরভাবে কথা বলতেছে। অথচ যেটা মূল শক্তি, সন্তানকে তার ধর্মীয় শিক্ষা দেওয়া উচিত ছিল সর্বপ্রথম তার বাপ মায়ের। আর এই সমস্ত সন্তান পিতামাতা হাসরের মাঠে আল্লাহর কাঠগড়ায় দাঁড় দাঁড়াতে হবে, কারণ তার সন্তানকে সে কখনো দিন শিক্ষা দেয় নাই। যদি দিন শিক্ষা দিত তাহলে এই ধরনের কথা কখনো আদালত প্রান্তে সন্তান তার বাপের বিরুদ্ধে অভিযোগ করতো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।